কি ভাববেন প্রিয় ভাই আমি কিন্তু আমিও কিন্তু তরুণ আমি কিন্তু বুড়া হয়ে যাই নাই বুড়া হয়ে গেছে এখনো আচ্ছা আপনিও তরুণ তরুণ ভাই একটু ভাবি চোখ বন্ধ করে ভাববেন যে পাক আপনাকে সৃষ্টি করেছিলেন আল্লাহর আল্লাহ করার আল্লাহ পাক আপনাকে সৃষ্টি করেছিলেন যাতে করে আল্লাহর দিনটাকে আপনি আল্লাহর জমিনে প্রচার করেন প্রসার করেন প্রতিষ্ঠা লাভ করেন এই দুইটা আপনার কাজ ছিল এখন আপনার বয়স হয়ে গেছে তিরিশ বা পঁচিশ ধরে নেন যে আপনার হায়াত ষাট বছর তার মানে আপনার জীবনে বাকি আছে এখন ত্রিশ বছর এই যে তিরিশ বছর আপনি নষ্ট করেছেন বা চলে গেছে চোখ বন্ধ করে চিন্তা করবেন এই তিরিশ বছরে কত একটা নামাজ পড়েছেন কত কতদিন রোজা রেখেছেন এই তিরিশ বছরে তিরিশটা আয়াত আপনি পড়েছেন কিনা এই বছরে সুর আপনি শিখেছেন কিনা তিরিশ বছরে আপনি তিরিশটা ইসলামিক বই পড়েছেন কিনা আপনি নবীর তিরিশটা হাদিস পড়েছেন কিনা তিরিশ দিন জামাতের সাথে নামাজ পড়েছেন কিনা তিরিশ দিন দিনের দাওয়াত দিয়েছেন কিনা তিরিশটা দিন দান সৎকা করেছেন কিনা আমি খুব বেসিক কথা বলছি আমি বলিনি আপনি তিরিশ দিন তিরিশটা যুদ্ধ করেছেন কিনা এই কথা বলিনি

এই একটা চিন্তাই যথেষ্ট আপনার জীবনকে বদলে ফেলার জন্যে এই চিন্তাটা আরেকভাবে করবেন এটা ভাবার পরে আপনি চোখটা খুলবেন চোখটা খুলে সাদা কাগজ নিয়ে বসবেন উঠে বসবেন বসে আপনি লিখবেন এই যুব ভাই শোনেন বসে আপনি লিখবেন কি লিখবেন আপনি লিখবেন এই বছরে আপনি কতগুলো গুণা করেছেন মনে পড়ে কি কি হয়তো বা আমি দোয়া করি যেন এমনটা না হয় তবে হয়তো বা আপনি খুঁজে পাবেন এই তিরিশ বছরে আপনি বেনামাজি ছিলেন হয়তো বা দাঁড়ান দুরি আপনি হয়তো দেখবেন আপনি অনেকদিন রমজানের রোজা রাখেন নাই আপনি দেখবেন হয়তো আপনি দানসার তো করেন নাই রিক্সালেলাকে থাপ্প দিয়েছেন আপনি হয়তো দেখবেন যে হলে হলে সিট বুকিং এর জন্য হকিজ্টি মারামারি করেছে আপনি হয়তো দেখবেন বছরে সম্পর্ক করা শেষ আপনি হয়তো দেখবেন যে আপনি অলরেডি প্রতিতলায় চলে আসছেন আপনি দিন বছরে তিরিশ বার কমপক্ষে এই মাদকের আসরে বসেছিলেন এবং তিরিশ বছরের বহু সময় আপনি অনলাইনে নষ্ট করেছেন পর্নোগ্রাফি দেখে নষ্ট করেছেন গোপনে পাপ করেছেন গোপনে পাপ করেছেন হ্যাঁ আরো অনেক কিছুই করেছেন আপনি হয়তোটা খুঁজে পাবেন মিথ্যা বলেছেন প্রতারণা করেছেন মাপে কম দিয়েছেন অন্যের উপর অত্যাচার করেছেন আপনি আপনার যৌবনকে কাজে লাগিয়ে এই শক্তিটাকে কাজে লাগিয়ে আপনি ইসলামের চালনা করেছেন হয়তো এটাও পাবেন এই একটা চিন্তা যদি করতে পারেন এখন আপনার সামনে এখন রাস্তা দুটো আপনার বাকি বয়স আছে এখন তিরিশ বছর আসলি সময়ের কসম আপনার সময় আপনার জীবনের সময়টাকে মূল্যায়ন করতে হবে সময়ের কসম হয় যদি আমার তিরিশ বছর বাকি থাকে এখন এই বাকি যা আছে কিনা আমিও জানি না কেউ জানে অনিশ্চিত পরীক্ষার হল কেউ জানে না খাতা কখন কেড়ে নেওয়া হবে আর একটা কারাগারের জীবন মানে কারাগারে বসে কেউ নিজের মন করা পদ্ধতিতে চলতে পারে না যেরকম রুটিন সেরকম চলতে হয় কারাগারে জীবনে বসেই আপনি সুদ খাচ্ছেন কারাগারে বসেই ঘুষ খাচ্ছেন কারাগারে বসেই যারা করছেন কারাগারে বসেই মেরামাজি থাকছেন কারাগারে বসেই হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে মেয়েদের সাথে প্রেম করছেন কারাগারে বসে কারাগারে জীবন কারাগারের জীবন যদি বাকি থাকে আর বিশ বছর আপনার সামনে এখন রাস্তা তিনটা এক আপনি কি গতানুগতিক যেভাবে চলেছেন সেভাবেই শেষ করবেন জীবনটা যদি শেষ করে দেন তাহলে পৃথিবীর ইতিহাস থেকে আপনার নাম একদিন মুছে যাবে আপনি একাই কবরে শুয়ে থাকবেন আপনার আত্মা ইল্লিনে না গিয়ে সিজিনে চলে যাবে পৃথিবীর কোনো মানুষ আপনাকে মনে রাখবে না আপনি একা একাই আজাব ভোগ করতে থাকবেন কেউ আপনাকে বাঁচাতে আসবে না এবং এই আজাব একবার শুরু হলে কোনোদিনও শেষ হবে না কোনো না কবরেও হাসরেও বার্স এবং আপনার জাহান্নাম এটা একটা অপশন দুই নম্বর অপশন আপনি নিজেকে সংশোধন করলেন সংশোধন করে গতানুগতিক মুসলিম হলেন গতানুগতিক মুসলিম কেমন হ্যাঁ তবা করেছি এখন আমি মার্শাল্লাহ পাঁচক নামাজ টুকটাক পড়ার চেষ্টা করি আমি মিথ্যা কথা বলি না আমি হালাল খাওয়ার চেষ্টা করি হ্যাঁ আমি পার্ট টাইম কিছু দাওয়াতে কাজ করি এবং আমি আমার পরিবার নিয়ে সুখের শান্তিতে বসবাস করার চেষ্টা করছি আমি কোনো ঝুঁকির মধ্যে যাই না ঝুঁকিতে যাই না মানে আমি সৎ আদেশ করি কিন্তু ঝুঁকিতে যাই না মানে কোনো কিছু এমন কোনো কিছু করি না যাতে আমার উপর কোনো বিপদ আসে এটা তো আমি গতানুগতিক মুসলিম চলছে আর একটা হচ্ছে সমাজ পরিবর্তনকারী মুসলিম এরা কেমন এরা নিজেরা তো জ্ঞান অর্জন করেই এবং জ্ঞান অনুযায়ী আমলও করে তারা সৎ কাজে আদেশও করে একই সাথে অসৎ কাজে নিষেধ করে সত্যটাকে নির্ভীক নির্ভীকতার সাথে সাহসিকতার সাথে হিকমার সাথে সবার সামনে উপস্থাপন করে আল্লাহর কাছে দোয়া করে এবং সমাজটাকে পরিবর্তন করে ফেলার চেষ্টা করে এরা হচ্ছে আহসান সবচেয়ে উত্তম শ্রেণী কিভাবে বললাম উত্তম সাহী নবীজি বলছে তোমার সামনে একটা জামানা আসবে এটা সেই হাদিস তোমাদের সামনে একটা জামানা আসবে জামানা সফরের জামানা ইমান ধরে রাখা হাতে জ্বলন্ত আগুন ধরে রাখার কথা হবে ওই সময় যদি তোমরা কেউ আমার সুন্নতির উপর অটল থাকতে পারো আমার মৃত আবার জীবিত করতে পারো তাহলে পঞ্চাশ জন শহীদ সাহাবিন নাকি পাবে চা এটা সমাজ পরিবর্তনকারী মানুষ আর ইতিহাসে যারা সমাজ পরিবর্তনকারী মানুষ তাদের জীবনে পরতে পরতে বিপদ আপদ বলা মুসিবত আসবে আসবেই আমার আমার ছোট্ট গবেষণায় চারটা ক্ষেত্র থেকে আসতে পারে যখন আপনি হকের উপর থাকবেন এক নম্বর প্রথম বাধা চলে আসবে পরিবার থেকে প্রত্যেকে পরিবার আপনি গতানুগতিক মুসলিম হলে আপনি সব জায়গায় পার পেয়ে যান কিন্তু যদি একটু কঠোরতা প্রয়োগ করেন যে আমি একদম কোরআন সোনার একশো পার্সেন্ট ফলো করতে চাই আমি এমন না যে নামাজ ওপরে শুধু খাবে এমন হবো না আমি নামাজ অব শুধু খাব না আমি রোজাও রাখবো আমি জাকাতেও দিব আমি হজমরা করবো আল্লাহর বিধানে প্রতি শ্রদ্ধাশীল চেষ্টা করবো ইসলামটা প্রচার করার প্রসার করার প্রতিষ্ঠার চেষ্টা করবো তখন আপনার প্রথম বাধা আসবে পরিবার থেকে দাঁড়িয়ে রাখছো কেন দাঁড়িয়ে রাখলে তোমাকে এরকম লাগে হ্যাঁ তুমি চাকরির উপরে কাপড় কেন পড়ছো পড়লে তোমাকে কেমন লাগে আগে তো গিটার বাজাইতা আগে তো গান গাইতা

মাদকের সাথে ছিল মেয়ে নিয়ে ফুর্তি করতো সেখান থেকে সে নামাজ পড়ছে এই জন্য কি সে জঙ্গি হয়ে যাবে এখন সে মাসা আল্লাহ কোরআন তেল করছে কোরআন বোঝার চেষ্টা করছে আলেম আলমার কাছে কি পরামর্শ করছে হাদিস করছে এই জন্য কি সে জঙ্গি হয়ে গেছে পশ্চিমারা যা গিলাই আমরা তাই গিলি পশ্চিমারা যা গিলাই আমরা তাই গিলবো কেন ওদের কাছে কিসের জ্ঞান আছে পশ্চিমাদের কাছে কোরআনের জ্ঞান আছে হাদিসের জ্ঞান আছে ও ও সিলেক্ট করে দিবে যে কোনটা জিহাদ আর কোনটা জঙ্গিবার আশ্চর্য একটা ব্যাপার কোরআন এবং সন্ন্যার চর্চা যদি মুসলিমরা করে তাহলে কি তারা সন্তুষ্ট হয়ে যাবে ওরা তো চাইবেই যেন আমরা এই কাজগুলো না করি ওরা তো চাইবে যাতে আমরা কোন চর্চা না করি ওরা যা বলে সেই ভাষায় আমরা কথা বলা শুরু করেছি ওরা বলছে একটু পরে আমি বোঝাচ্ছে আপনাদেরকে ওরা বলেছে যে জ্ঞান সেটাই ভালো করে বোঝান জ্ঞান সেটাই যেটা পরীক্ষা নিরীক্ষা যুক্তিবিজ্ঞান দর্শন দিয়ে লাভ করা যায় আর আমরা বলছি আল্লাহ রোহি হচ্ছে চূড়ান্ত জ্ঞান আল্লাহ ওহি কি চূড়ান্ত জ্ঞান এই যে জ্ঞানতাত্ত্বিক পার্থক্য ওরা যা দেখে না তাতে বিশ্বাস করে না এই কারণে তারা জিনে বিশ্বাস করে না আত্মায় বিশ্বাস করে না আল্লাহ বিশ্বাস করে না ফ্রেস্তায় বিশ্বাস করে না পরে আগের আসমানি কিভাবে বিশ্বাস করে না নবী রসুলে বিশ্বাস করে না কবর রাজা জান্নাত জাহান্ন মিজান কোনো কিছু বিশ্বাস করে না

নামাজ মানুষকে শৃঙ্খলা শেখায় না কোরআন মানুষকে মানবতা শেখায় না কোরআন শোনার কোনো জায়গায় কি বলা আছে নিরপরাধ কোনো মানুষকে হত্যা করতে হবে বরং আমি তো একটা আয়াদ বললাম কেউ যদি একজন মানুষের জীবন বাঁচায় মাইদ আলাপাক বলছেন কেউ যদি একজন মানুষের জীবন বাঁচায় সে যেন কোনো মানব জাতিকে বাঁচালো আর কেউ যদি কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে সে যেন পুরো মানব জাতিকে হত্যা করে একটু খেয়াল করে দেখেন সারা বিশ্বে যত মানুষকে হত্যা করা হচ্ছে মুসলিম কান্ট্রিগুলোতে সিরিয়া জ্যাম্যান প্যালেস্টাইন আফগান তো চলে গেল তারপরে আপনার ইরাক লিবিয়া জর্ডান লেবানন ঠিক আছে ওই যে রোহিঙ্গা তারপরে উইঘুর মুসলিমদেরকে যেখানে যেখানে হত্যা করা হয়েছে এখানে মানবতা বিরোধী অপরাধ হয়নি এটাকে সন্ত্রাসবাদ বলা যায় না এটা ওদের জঙ্গিবাদ নয় কি প্রকৃত অর্থে সন্ত্রাসী এবং জঙ্গি কারা মুসলিমরা ওরা যখন মাস মাসুম বাচ্চাদেরকে বোম্বের হত্যা করা হয় মামুনদেরকে ইজ্জত নষ্ট করা হয় আমাদের মুসলিম ভাইদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হয় তখনই এই মতামত থাকে না তো এদের কাছ থেকে আমাদের শিখতে হবে কোনটা ন্যায় কোনটা অন্যায় এগুলো চলতে থাক কিন্তু এই চলা ইনসা করবে করবেন এই কারণ আমরা শেষ জামানার ছাত্র আমরা জানি

আল্লাহ এই দিন আমরা দেখে যেতে পারি না পারি এই মেসেজটা তো দিতে পারি যে সামনে এটা আসছে আমাদের কিছু দায়িত্ব আছে আমি সেদিকে পরে আসবো ভাইরা একটা কথা বললাম এখানে সময়টাকে মূল্যায়ন করতে আল্লাহ পাক আপনাকে পরামর্শ দিয়েছেন করে দূরাকাত নামাজ পড়বেন সুন্দর করে ওযু করে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহকে বলবেন আল্লাহ এই তিরিশ বছর আমি যত পাপ করেছি যত পাপ আল্লাহ করেছি জেনে করেছি না জেনে করেছি বুঝে করেছি না বুঝে করেছি প্রকাশ্যে করেছি গোপনে করেছি যত পাপ আল্লাহ হয়েছে আমার দ্বারা আল্লাহ তুমি সমস্ত পাপকে মাফ করবে قل اللهم اغفر لي ما قدمت وما اخرت، وما اسررت وما اعلنت، وما انت اعلم به مني، انت المقدم وانت المؤخر، وانت على كل شيء قدير، الك دواء. انت ربي، لا اله الا انت خلقتني، انا عبدك وانا على عهدك ووعدك ما استطعت، اعوذ بك من شر ما صنعت، ابوء لك بنعمتك علي، وابوء بذنبي، فاغفر لي فانه لا يغفر الذنوب الا انت، اذا اطعمنا من اللهم اني ظلمت نفسي ظلما كثيرا، فاغفر لي مغفره من عندك وارحمني انك انت

এরাই সেই ব্যক্তি এরাই সেই সব মানুষ যাদের সমস্ত গোনাকে আল্লাহ পরিবর্তন করে দিবেন ইচ্ছা শুধু গুনা মাফ করে না আল্লাহ বলেছেন শুধু গুনা মাফ করব না যদি গোনা হয় থাকে এক কোটি আল্লাহ এক কোটি নেকি দিয়ে পরিবর্তন করে দিবে অপেক্ষা তাহলে এখন আজকে অপেক্ষা হবে আজকে রাত্রে ইনশাল্লাহ তবা করে এখনই তবা করে ওয়াজ শুনে বাসায় গিয়ে নামাজ পড়ে খাস খাস নামাজ করে এভারেজ মুসলিম হওয়ার তবা করবো না কি কিরকম মুসলিম হওয়ার দাবা করবো যে মুসলিমরা সমাজ পরিবর্তন করে দিয়েছে ওই মুসলিম হওয়ার চেষ্টা করব এটা এটা করতে গেলে কি লাগবে ফার্স্ট অফ অল আপনাকে জ্ঞান অর্জন করতে হবে কি করতে হবে প্রচুর পড়াশোনা করতে হবে জ্ঞানের বিপ্লব চাই জ্ঞানের পুরো বিপ্লব চাই তারপরে বেশি বেশি নে কামন করতে হবে নবীর সুন্নাহ অনুযায়ী এরপর হালাল খাইতে হবে তারপরে আদর্শ পরিবার করতে হবে নিজের পরিবারে পর্দা সলাদ কায়াম করতে হবে তারপরে সমাজের সৎ কাজে আদেশ করবেন অসৎ কাজে নিষেধ করবেন এই যে মানব কল্যাণমূলক কাজ করবেন সবার সাথে ঐক্যবদ্ধ থাকবেন বিভক্ত হবেন না সবার কল্যাণ যাবেন কারো অকল্যাণ যাবেন না কারো সাথে হিংসা বিদ্বেষ কি আমাদের মধ্যে যাবেন না সমালোচনা সংস্কৃতির মধ্যে যাবেন না আল্লাহওয়ালা আত্মশুদ্ধিওয়ালা মানুষের কাছে থাকবেন পলিটিশিয়ানদের সাথে ভালো সম্পর্ক রাখবেন তাদেরকে নিয়ে দিনের কাজ করবেন তাদেরকে বাদ দিয়ে দিনের কাজ করবেন না তাদেরকে নিয়ে দিনের কাজ করবেন এবং তাদের মধ্যে যারা সৎ যারা তাদেরকে ভোট দিবেন সমস্যা কি ডেমোক্রেসি একশো পার্সেন্ট ইসলামিক পদ্ধতি কিনা সেটা পরের প্রশ্ন এখান থেকে আপনি এখন বের হতে পারছেন না তার মানে

উন্নত জাতি গঠনের এবং সব দিক থেকে সমৃদ্ধ একটা দেশ গঠনের স্বপ্ন আমরা সবাই দেখবো কেন দেখবো না এই স্বপ্ন নিয়ে আমরা বাঁচবো ইসলামিক ভাবে করব যাতে বিশ্বের বুকে আমাদের দেশটা মাথা তুলে দাঁড়াতে পারি না মাথা তুলে দাঁড়াবো মানে কাতার একটা ছোট্ট কান্ট্রি না ঢাকা শহরের সমানো হয়তো না কাতার এত ছোট কান্ট্রি এই ছোট্ট একটা কান্ট্রি সারা বিশ্বের বড় বড় অ্যাফেয়ার্স এর মধ্যে মাঠে ঢুকাছে কি জানেন আমেরিকার সাথে তালেবানদের যে মিউচুয়াল আত্মসমর্পণের বা মিউচুয়াল যেটা হয়েছে সন্ধি যেটা আমরা বলি যুদ্ধবিরতি বলা যায় যে আমেরিকার পরাজয় এবং তাদের বিজয় এটাই বলা যায় তো এখানে সবচেয়ে ভালো ভাইটাল কে প্লে করেছেন জানেন এই কথা ছোট্ট একটা কান্ট্রি কাতার হচ্ছে আমাদের আয়তন অনেক বড় বলেছি উত্তর কোরিয়া ছোট্ট কান্ট্রি মাথা আয় আমাদের চাইতেও কম করো কোনো সময় মিসাইল বানিয়ে রেখে দিয়েছে আমেরিকা ভয় তার সামনে যেতে পারে খেয়াল করেছেন আয়তন কিছুই না যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি শিক্ষিত হতে পারি প্রযুক্তিকে অর্জন করতে পারি আমাদের মধ্যে ঐক্য থাকে আপোষে আমরা হিন্দুের সাথে ন্যায়ের সাথে যদি আমরা সমাজ পরিচালনা করতে পারি বাংলাদেশও বিশ্বকে নেতৃত্ব দেবে ইনশাআল্লাহ কেন আমরা সবসময় নতজেন হয়ে থাকবো কি জন্য আমরা ঋণ চাবো কেন আমরা ঋণ দিবটাও

যারা ইমানদার ইমানদার কারা উত্তর হারিসে জিবিলের মধ্যে আছে নবী সালামসলাম জিজ্ঞাসা করছেন আনিল ইমান হে নবী আমাকে ইমান সম্পর্কে বলুন এই জায়গায় একটু ভালো করে বোঝেন এখানে বর্তমান যে শিক্ষা ব্যবস্থা নিয়ে যে কথাটা উঠেছে এর একটা গোড়ার সমস্যা চলে আসবে একটু ভালো করে বোঝেন এই জায়গাটা জিব্রাহিম আলী ইসলাম বলছেন হে মোহাম্মদ আলী ইমান ইমান হচ্ছে তুমি আল্লাহতে বিশ্বাস করবে এক

এই ছটা পিলারকে কি যুক্তি বিজ্ঞান দর্শনের মানদণ্ডে বিচার করা যাবে যাবে না আল্লাহ পাক বলেন আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদা লিল মুত্তাকিন মুত্তাকীরা আল্লাযীনা ইউমিনুনা বিল যারা এই বিশ্বাস করে ইমানের ছয় পিলার সবই গায়েব এই গায়বে অদৃশ্য বিশ্বাস না করতে পারলে আপনি মুমিন হতে পারবেন আমাদের আমাদের বিলিফ আমাদের বিশ্বাসের ভিত্তিটা হচ্ছে অদৃশ্য আমাদের বিশ্বাসের ভিত্তি কি অদৃশ্য জগৎ গায়বের জগৎ আর পশ্চিমাদের বিশ্বাসের জগৎ হচ্ছে দৃশ্যমান জগৎ এ কারণেই তাদের শিক্ষা সিস্টেমগুলো সব দৃশ্যমান জিনিসে বিশ্বাস করে অদৃশ্য বিশ্বাস করে এই কারণেই তারা এইসব মতবাদগুলোকে বইপত্র নিয়ে আসে এই টার্মিনের মতবাদ বলেন এই যে আপনার কি অ্যাস্ট্রোনমিক্যাল ইয়ে বলেন নাসার গবেষণাগুলোকে বলেন মঙ্গলের এটা খুঁজতেছে চাঁদে ওটা খুঁজতেছে মানে ওরা চোখে যা দেখবে এটা বিশ্বাস করবে চোখে যা দেখি না বিশ্বাস করুন আর ওই মতবাদটাকে তারা জোর করে মুসলিমদের উপর চাপাতে যাচ্ছে এই কারণেই মুসলিমদের বইপত্রের মধ্যে এখন এগুলো ঢুকে যাচ্ছে এই মতবাদ তাহলে সমস্যা কিন্তু গোড়ায় আমাদের কাছে জ্ঞানের সংজ্ঞা হচ্ছে জ্ঞান আল্লাহর পক্ষ থেকে আসে আল্লাহ আলম আমি মানুষকে সেই গান শিক্ষা দিয়েছি যা মানুষ জানতো না আল্লাহ বলছেন আমি শিক্ষা দিয়েছি মানুষ জ্ঞানী ছিল না আমি শিক্ষা দিয়েছি আল্লাহ বলছেন আল্লাহ বলছেন হক সেটাই জ্ঞান সেটাই রবের পক্ষ থেকে নাসিল হয় আল্লাহ বলছেন ফেলায় এই হক আল্লাহর পক্ষ থেকে আসে তুমি সন্দেহ সন্দেহ পোষণ করো না ওদের জ্ঞানের সংজ্ঞা জ্ঞান দেখা যায় ছোয়া যায় উপলব্ধি করা যায় এর আলোকে জ্ঞান তারা নির্ধারণ করে আমরা বলছি জ্ঞান হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আসে এটাকে আমরা ফিলোসফি ভাষায় বলি অপিস্টেমোলোলোলজিক্যাল একটা ডিফারেন্স মানে জ্ঞানতাত্ত্বিক পার্থক্য এই কারণেই শিক্ষা ব্যবস্থা এই দ্বৈত দেখা দিচ্ছে ওদের শিক্ষা ব্যবস্থা এরকম চোখে যা দেখবে তা বিশ্বাস করবে চোখে যা দেখবে না বিশ্বাস করবে আর আমাদের শিক্ষা ব্যবস্থার ভিত্তি হচ্ছে অদৃশ্য গায়ে আমরা বিশ্বাস করি আল্লাহ গায়ে দেখি না বিশ্বাস করি ফেরত বিশ্বাস করি আসলে কি বিশ্বাস করি না বীরসম বিশ্বাস করি পরকাল বিশ্বাস করি আপনার ভাগ্যে বিশ্বাস করি এগুলো বিশ্বাস না করলে আপনি মমিন হতে পারবেন না আর আল্লাহ বলছেন মমিন না হলে ক্ষতির মধ্যে আছে সময়ের কসম নতুন শর্ত মমিন হতে হবে মনে বিশ্বাস করতে হবে মুখে স্বীকার করতে হবে কাজও বাস্তবায়ন করতে হবে এই পার্থক্যের কারণেই সে করে সমস্যা হয়েছে এখন ডালপালা নিয়ে আমরা নাড়াচাড়া শুরু করেছি এটা কেন ইতিহাস কেন বিকৃত হচ্ছে কেন ডারুনের মাধ্যমে কেন এই কেন সেই এর শেকড়টা হচ্ছে এখানে এখানে জ্ঞানতাত্ত্বিক পার্থক্য আছে তো ওরা জ্ঞানের সংজ্ঞা যা বলছে আমাদের সংজ্ঞা তা নয় আর ওদের বুঝটাকে জোর করে চাপিয়ে দেওয়া হচ্ছে আমাদের উপর দেখো এখন সলিউশন কি সলিউশন হচ্ছে আপনাকে বিকল্প সিলেবাস চিন্তা করতে হবে এমন সিলেবাস যেখানে জেনারেল এবং ইসলামিক শিক্ষা সমন্বয় থাকবে এবং সেগুলোকে পড়ানোর মতো মুক্তাকি টিচারও থাকতে হবে এরকম ইনস্টিটিউশন থাকতে হবে বা যেগুলো আছে সেগুলোর মধ্যে নতুন নতুন সিলেবাসে নতুনত্ব এনে সংস্কার এনে ইনপুট করতে হবে অথবা উপরের লেভেল থেকে কোনো উদ্যোগ গ্রহণ করলে ইনশাল্লাহ সমস্যা সম্ভব আর আমরা আশা করি আমাদের উদ্ধতন কর্তৃপক্ষ যারা আছেন তারা জোর করে আমাদেরকে এগুলো চাপিয়ে দেবেন না

সে আলমহিন কি সমস্যা একজন ইমাম সাহেব মুফতি সাহেব তিনি অর্থনীতির জ্ঞান রাখবেন কি সমস্যা কোন সমস্যা একজন একজন মহাদ্দেশ মুফতি যারা ফারেক হয়ে বের হচ্ছেন তারা বিশ্ব বিশ্ব রাজনীতি সম্পর্কে জ্ঞান রাখবেন কোন সমস্যা সবকিছু আমরা পড়াশোনা করতে হবে তারপরে আমরা যে যা সেকশন ভাগ করি